ভারতের সৈন্য সংখ্যা চোদ্দ লাখের মতো, পরমাণু শক্তিধর, উন্নত মিসাইল সম্পন্ন একটি দেশ। ভারতের রয়েছে অত্যাধুনিক বিমান ও নৌবাহিনী সম্পন্ন একটি সশস্ত্র বাহিনী। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো অভিযান পরিচালনা করার ক্ষেত্রে ভারতকে একশো বার চিন্তা করতে হবে। গত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকারের যে সহযোগিতা ভারত করেছে তাতে এটাই প্রমাণিত হয়। কিন্তু ভারতের সেই স্বপ্ন পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ধূলিসাৎ হয়। ভারতের এই প্রেক্ষাপটকে সামনে রেখে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো স্কেলে ভারতের পক্ষ থেকে সামরিক অভিযানের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। ভারতের সৈন্য সংখ্যা চোদ্দ লাখের মতো, পরমাণু শক্তিধর, উন্নত মিসাইল সম্পন্ন একটি দেশ। ভারতের রয়েছে অত্যাধুনিক বিমান ও নৌবাহিনী সম্পন্ন একটি সশস্ত্র বাহিনী। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো অভিযান পরিচালনা করার ক্ষেত্রে ভারতকে একশো বার চিন্তা করতে হবে। বাংলাদেশ সশস্ত্র সেনাবাহিনীর প্রতিটি সদস্য কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার এবং সৈনিক সবাই কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। এছাড়া বাংলাদেশে রয়েছে চার কোটি তরুণ টকবগে উদ্বেলিত ফোর্স। আমরা এও জানি বৃহৎ ভারত তার চতুর্দিকে শত্রু রাষ্ট্র তৈরি করে রেখেছে। উত্তর এবং পশ্চিম সীমান্তে পাকিস্তান এবং চায়না সীমান্তে যে ফোর্স ভারতের নিয়োজিত রয়েছে, আমরা ভালো করে জানি বাংলাদেশের বিরুদ্ধে কোনো অভিযান করতে হলে ভারত কখনো সেই ফোর্সকে উড্ড করতে পারবে না। আমরা এও জানি বাংলাদেশের দশটি শক্তিশালী ডিভিশন রয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে কোনো অভিযান পরিচালনা করতে হলে ভারতের দরকার ত্রিশটি শক্তিশালী ডিভিশন। ভারত কখনো সেটা প্রস্তুত করতে পারবে না। তা সত্ত্বেও, বাস্তবতা সত্ত্বেও আমরা শত্রুকে ছোট করে দেখতে চাই না। ভারতের যে কোনো হুমকির বিরুদ্ধে আমাদের সেনাবাহিনীকে প্রয়োজনীয় সংস্কার করে সবসময় প্রস্তুত রাখতে হবে। আমি বলতে চাই, গত ফ্যাসিস্ট সরকার যে অফিসার লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতা রাখে না, তাকে পদোন্নতি দিয়ে মেজর জেনারেল করেছে, লেফটেন্যান্ট জেনারেল করেছে। কিছু অফিসার খুন করার মধ্য দিয়ে তার পদোন্নতি হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, সেই সব অফিসারগণ এখনো সেনাবাহিনীতে কর্মরত রয়েছে, এখনো পবিত্র ইউনিফর্ম পরে তারা ঘোরাফেরা করছে। তাই যে কোনো সংস্কারের আগে বাংলাদেশ সেনাবাহিনীকে ক্লিন করতে হবে।
আমি বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর ফ্যাসিস্ট সরকার সশস্ত্র বাহিনীর যারা দেশপ্রেমিক ছিল, ভারত বিরোধী ছিল, সৎ এবং যোগ্য ছিল, তাদেরকে পদোন্নতি না দিয়ে সশস্ত্র বাহিনী থেকে তাদেরকে বের করে দিয়েছে। সেই সব বঞ্চিত অফিসারগণ এখনও তাদের সম্মান ফিরে পায়নি। আমি উদ্যত্ত আহ্বান জানাতে চাই, এইসব যোগ্য অফিসারদেরকে, সৎ অফিসারদেরকে জাতির এই ক্রান্তিকালে বিভিন্ন সংস্থায় নিয়োগ দিয়ে দেশ ও জাতির কল্যাণে দায়িত্ব পালন করার সুযোগ দেওয়া হোক। তাহলে দেশ বদলে যাবে, একটি নতুন বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ।